আসসালামু আলাইকুম, সবাই কীরকম আছেন? ইনশাল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এটা দুপুরের খাবার হচ্ছে ডিম ডিম ভুনা, এটা হচ্ছে ক্যাপসিকাম, সাথে সাদা ভাত। অবশ্য ডিম ভাজা ভুনা অবশ্য ভাতের সাথে ভালোই লাগে। সে আমাদের প্রবাসীদের জন্য মুরগি এবং মাংসটাই বেশি চলে। অনেকের জন্য সমস্যা খাবারের, অনেকের খাবারের সমস্যা হয় না। যে আমরা যারা আমরা আটকা বাসা থাকি, আমাদের জন্য শাকসবজিটা সম্ভব হয় না। বেশিরভাগই বাসায় চলে মাছ, মাছ মাংস, মা ইয়া মাছ তো চলে না, মাংস চলে আর মুরগিটাই চলে। আর যারা যারা ফ্রিতে ফ্রি বিষয়ে কাজ করে তাদের জন্য অনেক কিছুই সম্ভব হয়, বাজার টাজার করতে পারে। আর আমাদের পক্ষে সেটা সম্ভব হয় না। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর আমার কথা যদি খারাপ লাগে দুঃখিত, কারণ কাউকে হাট করে কথা বলতে চাইনি।